এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news. Adhir Ranjan Chowdhury কংগ্রেসের সভাপতি, প্রদেশ সভাপতি, তিনি জানিয়েছেন RG kar কাণ্ডের বড় মাথা এবার কিন্তু গ্রেপ্তার হয়েছে দুর্নীতির কারণে। আস্তে আস্তে এবার সমস্ত সব কিছু ফাঁস হবে। তাই রাজ্যের শাসক দলের বুকে ব্যথা যন্ত্রণা বইতে শুরু করেছে। যিনি সন্দীপ ঘোষ, মুখ্যমন্ত্রীর নির্বাচনীয় ভোটের সময় নন্দীগ্রামে দেখা গিয়েছিল পা ভাঙেনি, তিনি বলেছিলেন ভালো পাকে ব্যান্ডেজ করে ভেঙেছে, আক্রান্ত হয়েছে বলে তিনি বলেছিলেন। নিলজ্জিত এবার কিন্তু গ্রেপ্তার হওয়ার পর থেকে শাসক দল চুপচাপ কেন? আর এই বিষয় নিয়ে ফের একেবারে মরা গাছে জল ঢেলে দিয়ে অধীর রঞ্জন চৌধুরী যেটা অভিযোগ করছেন, অবশ্যই মৌমিতা দেবনাথের পরিবার বিচার পাবে। গ্রেপ্তার তো হয়েছেন সিবিআইয়ের হাতে তো বটেই, তিনি সমস্ত রকমের তথ্য লোপাট করার চেষ্টা করছিলেন, সহযোগিতা করছিল না সিবিআইকে। এবার দিদির ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদ জেলা বহরমপুর কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠকের পর একের পর এক শাসক দলকে নিশানা। অন্যদিকে রাহুল গান্ধী সহ বিরোধী দলমত নির্বিশেষে সাধারণ মানুষ যারা আন্দোলনে নেমেছে, ডাক্তাররাও আন্দোলন করছে, তাদেরও একটা মতাবেগ বা তাদেরও একটা ধৈর্যর অপেক্ষা। তারাও কিন্তু বলছেন এই রাজ্যের শাসক দল যা ইচ্ছা তাই করতে পারে না। দর্শক বন্ধুগণ, অধীর রঞ্জন চৌধুরী আপনাদের যেভাবে সাংবাদিক সম্মেলনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রশ্নের উত্তরে রাজ্যের শাসক দলকে তীব্র কটাক্ষ, রাজ্যটা চালাচ্ছে কে? খোকাবাবু আর পিসি। রাজ্যে চলছে সন্ত্রাস আর দাপাদাপি, মা বোনেদের নিরাপত্তা নিয়েও কিন্তু কেন প্রশাসন বা সরকার ভাবছে না, এটাই জানতে চাই। ভোটের সময় ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে তৃণমূল ভোট করতে চাইছে এই বাংলায়। আজ না হলে কাল, একদিন না একদিন এই সরকার আগামী দিন উঠে আপনা আপনি পালিয়ে যাবে। শেখ হাসিনার মতো অবস্থা হবে বাংলার মুখ্যমন্ত্রীর, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। বলে না, RG kar কাণ্ডে যেভাবে ধামাচাপা লোপাট করার চেষ্টা করছে তৃণমূলরা, সেই তৃণমূলের নেতা আমরা বলতে পারি তৃণমূলের সঙ্গে জড়িত সন্দীপ ঘোষ, RG করের প্রাক্তন অধ্যক্ষ, তিনি বেতনও পাচ্ছেন। বাহ, রংবাজ আর ঢপবাজি বলে দুটো কথা রয়েছে দিদিভাই। নাম না করে তীব্র কটাক্ষ অধীর রঞ্জন চৌধুরী। অধীর চৌধুরী ভোটে হেরেছে বটে, কিন্তু হারিয়ে যায়নি। ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে অধীর রঞ্জন চৌধুরী হেরেছে, কিন্তু স্বাভাবিকভাবে এই প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন চলছে। যেমন জুনিয়র ডাক্তারদের কলকাতা রাজপথ জুড়ে আন্দোলন চলছে, এই আন্দোলন তারা কিন্তু শাসক দলের চোখ রাঙানিকে ভয় পায় না।
ঝড় বৃষ্টি গরমকে উপেক্ষা করেও আন্দোলনে তারা সামিল হয়েছে। দোষীদের ফাঁসি দাবির আওতাতে মেন হেড আসামি তো গ্রেপ্তার হয়েছে, কেলেঙ্কারি, টাকা লেনদেন, এমনকি RG kar কাণ্ডে কেন 36 ঘন্টা ডিউটি দেওয়া হলো মৌমিতা দেবনাথকে, এটাও নিয়ে একটা বড় ষড়যন্ত্র ফাঁস হচ্ছে একের পর এক ভাইরাল কল রেকর্ড। কেন সেই রাতে থাকার সত্ত্বেও পালিয়ে গেলেন, বিভিন্ন তথ্য কিন্তু লোপাট করার চেষ্টা করছিল। অধীর চৌধুরী আরও বলেন, এই রাজ্যের শাসক দলের যিনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে, না হলে আগামী দিন মানুষ, বাংলার মানুষ খেপেছে। তাই এবার খেপেছে, তাই দিদি পালানো চেষ্টা বা দৃষ্টি আকর্ষণীয় করলেও আর পার পাবে না। মা বোনেরা লক্ষ্মীর ভাতা বা বার্ধক্য কোনো ভাতা চায় না। স্বাভাবিকভাবে মা বোনেদের নিরাপত্তা নিয়েও একটা চিন্তিত তো রয়েছে গ্রাম থেকে শহরের মা বোনেরা। তাই একের পর এক শাসক দলের বিরুদ্ধে তীব্র সমালোচনা চারিদিকে বইতে শুরু করেছে। তাই শাসক দলকে তীব্র ধিক্কার জানিয়ে ফের কিন্তু RG kar কাণ্ডে যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি হলেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ বুঝতে পারবে, তাই একের পর এক রাজনৈতিক তথ্য লোপাট করার চেষ্টা করলেও আর পার পাবে না। অধীর রঞ্জন চৌধুরী তিনি রাহুল গান্ধীর প্রশংসায় বা রাহুল গান্ধী অধীর চৌধুরীকে নির্দেশ দেওয়া হয়েছে RG kar কাণ্ডে যে 29 তারিখে যে একটা বিশাল একটা জমায়েত প্রতিবাদ হয়েছিল, সেই প্রতিবাদ দেখে রাহুল গান্ধী উজ্জীবিত বা খুশি। সেটা বাংলাতে আরও একটা রাজনৈতিক মহলে যে দীক্ষা বা সমীকরণ, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েও আলোচনা চলছে। তাই একের পর এক মানুষের বিবৃতি, তাই শাসক দলকে নাম না করে তীব্র কটাক্ষ বা তীব্র সমালোচনা। দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি জানতে পারছেন যে রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন, শাসক দল তো ভয় পাচ্ছেই বটে। একই সঙ্গে অধীর রঞ্জন চৌধুরী বলেন, জুনিয়র ডাক্তাররা প্রতিবাদে নেমেছেন, আন্দোলন করছেন RG kar কাণ্ডের সঠিক বিচারের দাবিতে, কিন্তু এই রাজ্যের শাসক দল ধামাচাপা দেওয়ার জন্য বলির পাঠা করতে চাইছে সিভিককে। আস্তে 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 সব তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করলেও পার পাবে না। তাই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ এবং হেড মাথা যখন গ্রেপ্তার হয়েছে তখন মাথায় কিন্তু টনক বাজতে চলেছে বাংলার মুখ্যমন্ত্রী। অধীর রঞ্জন চৌধুরী আরও বলেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এই ধরনের মুখ্যমন্ত্রী বাংলাতে চাই না। অনেক হয়েছে নাটক, নবান্ন 14 তলা বিল্ডিং কাঁপাবে জুনিয়র ডাক্তার থেকে ছাত্র যুবরা। রাহুল গান্ধী স্পষ্টভাবে জানিয়েছেন, বাংলার শাসক দল এবং প্রশাসনকে তীব্র ধিক্কার। এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, মা বোনেদের নিরাপত্তা নেই, রাজ্যের কার্যত এরা দাপিয়ে বেড়াচ্ছে দুর্বৃত্ত বাহিনীদের সঙ্গে নিয়ে। কেন হচ্ছে RG kar কাণ্ডের ঘটনা?
যা সারা দেশ জুড়ে উত্তপ্ত পরিস্থিতি। আর এই দেশের মানুষ তারা কি কোন দেশে বসবাস করে, মানে করে, এইটা স্বাভাবিকভাবে আমরা জানতে চাই। এই বিষয়ে মর্মে রাজনৈতিক ফ্রম আমরা দেখতে পাচ্ছি যে অধীর রঞ্জন চৌধুরী যে 29 তারিখে যে একটা প্রতিবাদ হয়েছিল, সেই প্রতিবাদেই একটা কার্যত সেটা কিন্তু শাসক দলের বুকে ব্যথা বা যন্ত্রণা ছটপট করতে বইতে শুরু করেছিল। RG kar কাণ্ডের ঘটনায় ব্যাপক উদ্দীপনায় যে একটা রাজনৈতিক সমীকরণ, যে চক্রান্ত ফাঁস হচ্ছিল, সেটা কিন্তু এবার তো গ্রেপ্তার হয়েছে। এবার কার ফাঁসি দিতে চাইবে, আন্দোলন করুক, এই ফাঁসি দেওয়া হোক। RG kar কাণ্ডে যিনি মুখ্যমন্ত্রী পা ভেঙে ভেঙে না ভেঙে বলেছে ভেঙেছে, ভেঙে যায়নি বলেছে ভেঙেছে, এটা RG kar কাণ্ডে যিনি প্রাক্তন অধ্যক্ষ সরাসরি সন্দীপ ঘোষ। তাই সন্দীপ ঘোষকে তীব্র কটাক্ষ, তীব্র নিশানায় রাজনৈতিক মহল, বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহল। তবে এই মুহূর্তের সবচাইতে বড় খবরের big breaking news, বড় আপডেট আপনাদের সঙ্গে আমরা এই পর্যবেক্ষকভাবে প্রতিবেদনটি তুলে ধরেছি। অধীর রঞ্জন চৌধুরী নাম না করে শাসক দলকে আরও তীব্র কটাক্ষ। আরও কয়েকদিন সময় পেলে সিবিআই সব তথ্য আস্তে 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 বার করবে। তাই তৃণমূলের রাতের ঘুম হারাম হচ্ছে। নবান্ন 14 তলা বিল্ডিং কাঁপাবে জুনিয়র ডাক্তাররা। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।